না ভিডিও করতেছে।
আমি তোমার তোমাকে রান্নার ভিডিও করতেছি।
দেখি কাট কাট কাট
এই যে।
কাটো কাটো কাটো।
বলো মোটু আমরা এবারে বললাম দাদা
দুইটা দিলাম।
ভিডিও কল কিন্তু একটা দিন মোবাইল তো
আচ্ছা, ভিডিও করুন না হয়েছে।
এবার আবার আর বেশি বাজে
আম মানতে বাদ নিয়ে চলবো আমার।
তোমার নাম কি?
ওজুফা ওজুফা না
ওর নাম কি?
ওজুফা ওজুফা
অজুফা। অজুফা।
ওজুফা
অজুফা।
ওজুফা না
তোর বাদ নে তুই।
আমার
ওর ওর পাতিলে বেশি হয়েছে, তোমার পাতিলে ডালো।
তোর ভাই পাসপোর্ট আছে না?
ভাত ফুটতাছে তো। তুমি তো রান্না শিখে গেছো।
তাহলে।
অজু ভালো হাতা অজু ভালো
দরম করছে
আমার
না বলে তোমারে করি নাই।
করছে করছে। ওই যে ওই যে ওই যে ওই যে তো তো দিছে আমি সারা টাকা
তোমার মোবাইল যাচ্ছি
মোবাইল this মাল নিমু গা।
মোবাইলটা
ওই তোমার দাও চাই।
খারাপ
কি আলু কি কি করবা, ভর্তা দিবা?
না সাল
তাহলে বাজি
তোরা আগুন নিপতেছে দেখ।
নিবু খারাপ
দাও দিয়ে কাম করতেছে। তুমি দাও লইতে আইছো? এদিকে আসো।
এটা আবার বাজি
তোমার আম্মাই দাও চাই?
এই যে
ওই লাও, তুমি দাও লাও।
আইতাছি ইয়ো মারো এটা দিবা জলদি করি বাবা তুমি না সিপি কো সারি সালাম সালাম ও তো বাদিছে
অত তেল দিলে লাগে তোমার বইনা দিছে গো।
তোর বইরা
এটা আরেকজন।
পেসুরো ওটা সায়ো লারা দে
করছে না না
জুতা খুলে রাখো।
আগে এটা দে এটা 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 দে ওই আবার আমি
অত নিল
ওগুলা এখন দেয়
এখন জানা তুই জান
বেশি হইব ওইগুলা।
বেশি উপর ওটা যাস না পান্দে
পাগল অগলি গুলিয়া করে
বেশ ফুটছে না আমি বলছি এটা
আগে তরকারি তরকারি আগে একটু সেদ্ধ করে নেওয়া লাগে না?
তরকারির মধ্যে মশলা বন্দি হোক না কে ওগুলো আনগা যা আনগা যা।
লবণ দিছে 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 লবণ।
আমি আমার দিতে না।
আমি আনতাম আমি আনতাম
এখন ওইটা ওটা দিয়ে ঢাক ঢাইকে রাখো,
তুই সামস লারা দে
লাড়া দিয়ে ঢাইকে রাখো। পড়বো ওলা।
তিন দিন পরে দেখলাম হয়ে গেছে।
পানি রান্না
আর বান্ধে
আর একটু পানি দাও। ওইসে আলা ওইসে, এখন ঢেকে রাখো, সেদ্ধ হোক।
আমি একটু মশলা
আপাতত তোর জন্য বিরতি। তোমারে ভিডিও করতেছি না, ঠিক আছে? তোমারে করতেছি না কিন্তু।
বাটি সুন্দর বাটন ডাল না আমার একটু দই লইয়া মশ লাগবো
দে
যে
তুই ভাত রান্না দা।
না আমার এটা মানে দেখছি না বাতের আগুনটা এখন জ্বলে।
ভাত গন্ধ করতেছে তোর গন্ধ ভাত। দাঁড় তোর ভাত নে, তুই খোলেন গা।
বাদাম দিয়ে
তেল দেওয়া বই না, তুই তো তেল দিস.
আমারটা হয়েছে না, আমাকে দেখা যাবে দে দে একটা কাগজ দে,
তুই অঙ্কা
একটা কাগজ দিস না, আমার দুটো রোজ না।
অত
আগুন নিভা গেছে।
আগুন নিপছে না, চলতেছে তোর আগুন মনে ছিল ভাত মনে হচ্ছে না, ভাত ভাত বয়ে দিবি আগে তরকারি দাও।
শামুক মানে আনি তুই আগুন জ্বালা।
আমি এটা।